হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ইতিহাস ক্লাস। ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে পড়ে যে ছোট প্রশ্ন খোঁজা যে ক্লাসটি করছিলাম সেটি কন্টিনিউ করছি। আমরা পড়ছি তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, এই চ্যাপ্টারটি করছি, ঠিক আছে। তো প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার আমি কিন্তু তোমাদের রিডিং পড়ে দিয়েছি এবং তৃতীয় চ্যাপ্টার প্রায় শেষের পথে, কয়েকদিন বন্ধ ছিল, তবে গতকাল থেকে আমি আবার শুরু করেছি। তো চলো কথাটা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে বেল বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে। চলো শুরু করে দিই। দেখো, প্রথমে আছে বাংলায় ওয়াহাবি আন্দোলন। আজকে আমরা পড়বো বাংলায় ওয়াহাবি আন্দোলনটা, ঠিক আছে। দেখো আমি কিছুটা দাগিয়ে রেখেছি, ঠিক আছে, মানে অনেকটা বড় এখানে এই বিষয়টা, এখানে এখান থেকে শর্ট প্রশ্ন পড়ে খুঁজতে গেলে অনেকটা, কিন্তু যেসব জায়গাগুলো শর্ট প্রশ্ন আছে আমি এগুলো কিন্তু তোমাদের জন্য দাগিয়ে রেখেছি, ঠিক আছে। চলো শুরু করি। দেখো বলছে বাংলায় মীর নিসার আলী বা তিতুমিরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন সংগঠিত হয়েছিল। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে বাংলায় কার নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন সংগঠিত হয়েছিল না তিতুমিরের নেতৃত্বে। ইতিহাসে এই আন্দোলন বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। প্রশ্ন আসতে পারে কোন আন্দোলন বারাসাত বিদ্রোহ বিদ্রোহ নামে পরিচিত না ওয়াহাবি আন্দোলন। উত্তরপ্রদেশের রায়বেরিলিতে সৈয়দ আহমেদ ব্রেলভির দ্বারা অনুপ্রাণিত হয়ে তিতুমির বাংলায় ওয়াহাবি আন্দোলনের ডাক দেন। তাহলে কিন্তু প্রশ্ন আসতেই পারে কার দ্বারা অনুপ্রাণিত হয়ে বাংলায় ওয়াহাবি আন্দোলনের ডাক দেন তিতুমির না সৈয়দ আহমেদ ব্রেলভির অনুপ্রেরণায়, ঠিক আছে। তারপর দেখো ইসলামের শুদ্ধিকরণের জন্য আরব দেশে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নামে এক ব্যক্তি ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত করেন। তাহলে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত কে ঘটান না মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, ঠিক আছে। ওয়াহাবি কথার অর্থ কি নবজাগরণ, এটাও একটা শর্ট প্রশ্ন। ওয়াহাবি কথার অর্থ কি নবজাগরণ। দেখো প্রত্যেকটা লাইন, যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি আমি তোমাদের, সেখানে কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর দেখো ভারতে এই আন্দোলনের সূত্রপাত করেন দিল্লির এক মুসলিম শাহ ওয়ালিউল্লাহ। তাহলে এখান থেকে তাহলে ভারতে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত কে করেন না শাহ ওয়ালিউল্লাহ। তাহলে এই যে ওয়াহাবি আন্দোলন বাংলায় কে শুরু করেন, গুলিয়ে যেন না যায় যে বাংলায় এই আন্দোলন কে সংগঠিত করেছিল ওয়াহাবি আন্দোলন, তখন তিতুমির। এবার যদি পরে ভারতে এই আন্দোলন কে সূত্রপাত করেন তখন কিন্তু হবে শাহ ওয়ালিউল্লাহ, ঠিক আছে। তারপর দেখো কিন্তু তার প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন রায়বেরেলির সৈয়দ আহমেদ ব্রেলভি বা সৈয়দ আহমেদ। অর্থাৎ এই যে ওয়াহাবি আন্দোলনের মূল প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতাকে এখান থেকে একটা শর্ট প্রশ্ন দাগিয়ে রাখো যে ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু সৈয়দ আহমেদ ব্রেলভি অথবা সৈয়দ আহমেদ, ঠিক আছে। তিতুমির হজ করতে গিয়ে সৈয়দ আহমেদের দ্বারা অনুপ্রাণিত হয়ে বাংলা ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত করেন। এবার একটু কারণটা আমরা একটু পড়ি। ওয়াহাবি আন্দোলন ছিল প্রধানত ইসলামের পুনরুজ্জীবনের আন্দোলন। ইসলাম ধর্মের প্রচলিত কুসংস্কারগুলি দূরীকরণ করে পবিত্র কোরআনের ভিত্তিতে ইসলামের শুদ্ধিকরণের উদ্দেশ্যে এই আন্দোলন শুরু হয়। সৈয়দ আহমেদ ব্রিটিশ অধিকৃত দারুল হার্ব বা বিধর্মীদের দেশ হিসেবে অভিহিত করেন। তাহলে দারুল হার্ব কথার অর্থ কি না বিধর্মীদের দেশ। ধর্মযুদ্ধের দ্বারা এই দেশকে দারুল ইসলাম বা ইসলামের পবিত্র ভূমি। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে দারুল ইসলাম কথার অর্থ কি না ইসলামের পবিত্র ভূমি, আর দারুল হার্ব কথার অর্থ কি বিধর্মীদের দেশ।
পরিণত করার আহ্বান জানান। তিতুমির সৈয়দ আহমেদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, ঠিক আছে। এখান থেকে তেমন কিছু পড়ার নেই আর। তো এখানে একটা জিনিস দেখো, এখানে এই যে মঈনুদ্দিন এবং গোলাম মাসুম, এটা দেখে নাও। মঈনুদ্দিন ও গোলাম মাসুম ছিলেন তিতুমিরের প্রধান প্রধানমন্ত্রী ও সেনাপতি। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিলেন? মঈনুদ্দিন। আর তিতুমিরের সেনাপতি কে ছিলেন? গোলাম মাসুম। এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তাহলে তিতুমিরের প্রধানমন্ত্রীর নাম কি? মঈনুদ্দিন। আর তিতুমিরের সেনাপতির নাম কি না গোলাম মাসুম, ঠিক আছে। এবার এখানটা দেখো, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং তিতুমিরের বিরুদ্ধে একটি অভিযান প্রেরণ করে। তার আগে এখানটা একটু দেখে নাও যে বাদুড়িয়া থানার অন্তর্গত নারকেলবেড়িয়া গ্রামে কিন্তু বাঁশের কেল্লা নির্মাণ করেন। এটা তাহলে এখান এই আন্দোলনের প্রধান কেন্দ্র স্থাপন করেন। তাহলে ওয়াহাবি আন্দোলনের প্রধান কেন্দ্র কোথায় ছিল? কোন গ্রাম না নারকেলবেড়িয়া গ্রাম। সেটা কোথায় অবস্থিত? বাদুড়িয়ায় অবস্থিত, ঠিক আছে। এবং বাঁশের কেল্লা কোথায় তৈরি করেন? না বাঁশের কেল্লা কিন্তু নারকেলবেড়িয়ায় তৈরি করেন। আচ্ছা, বারাসাত মহকুমায় অবস্থিত বলে এই বিদ্রোহ অপর নাম বারাসাত বিদ্রোহ। তাহলে এই যে তিতুমিরের বাঁশের কেল্লা বা ওয়াহাবি আন্দোলন, এই বিদ্রোহের অপর নাম কি না বারাসাত বিদ্রোহ। প্রশ্ন আসতেই পারে কোন বিদ্রোহ বা কোন আন্দোলন বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। এবার দেখো, লর্ড আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং তিতুমিরের বিরুদ্ধে একটি অভিযান প্রেরণ করেন। তাহলে কিন্তু এই যে কামানের গোলার আঘাতে বাঁশের কেল্লা ধ্বংস হয়ে যায়, তিতুমির এই অভিযানে প্রাণ হারান। অর্থাৎ তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই যে বারাসাত বিদ্রোহ কার আমলে হয়েছিল বা এই ওয়াহাবি আন্দোলন কার আমলে হয়েছিল, এটা কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে হয়েছিল, ঠিক আছে। এখান থেকে এইটুকু শর্ট প্রশ্ন তোমাদের জন্য যেটুকু করা এখনও আছে, তবে এখান থেকে আর কিছু তেমন শর্ট প্রশ্ন করার নেই, তোমরা এটা মনে রেখো, ঠিক আছে। তো এখানেই হ্যাঁ এই পর্যন্ত করে ঠিক আছে, এই পর্যন্ত হয়ে যাবে। যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি সেগুলোকে একটুখানি তোমরা খাতায় নোট করে নাও, ঠিক আছে। বারবার দেখো এখান থেকে এই এই পার্টটা খুব সুন্দর করে তোমরা একটু পড়ে নাও। এখান থেকে তোমরা স্কিপ, ভিডিওটা পজ করে নিয়ে করবে, একটু স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে। দেখো তো এখানে মাথায় যেন থাকে যে এখানে বাংলায় ওয়াহাবি আন্দোলন সূত্রপাত কে করেন? তিতুমির। তারপরে এখানে কিন্তু আছে যে ভারতে এই ওয়াহাবি আন্দোলন সূত্রপাত কে করেন? যে শাহ ওয়ালিউল্লাহ বা ওয়াহাবি আন্দোলন প্রকৃত প্রতিষ্ঠাতাকে সৈয়দ আহমেদ, ঠিক আছে। এইগুলো একটু তোমরা দেখে নাও, এক্ষেত্রে কিন্তু তোমরা প্রশ্ন পাবে, ঠিক আছে। দারুল হার্ব কথার অর্থ কি, দারুল ইসলাম কথার অর্থ কি, ঠিক আছে। আর এখানটা দেখো তিতুমিরের প্রধানমন্ত্রীর নাম আর তিতুমিরের সেনাপতির নাম, কোথায় হয়, বারাসাত বিদ্রোহ নামে কোন আন্দোলন পরিচিত এবং কার আমলে কার আমলে এই তিতুমিরের বারাসাত বিদ্রোহ হয়, ঠিক আছে। তো স্টুডেন্টস এই পর্যন্ত তাহলে ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবে, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।